জাতীয় শিবির থেকে নির্বাসিত achinta sheuli, মহিলাদের অলিম্পিক প্রস্তুতি শিবিরে ঢুকে পড়ার অভিযোগ তার বিরুদ্ধে। জাতীয় শিবির থেকে নির্বাসিত করা হলো achinta sheuli-কে। কমনওয়েলথ গেমসে ভারতের হয়ে সোনা জেতেন অচিন্ত্য, আর তাকেই নির্বাসন করলো। ঠিক কেন, কি কারণ, কি অভিযোগ জানা যাচ্ছে আমরা জানবো। অর্কদীপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। অর্ক, কেন এই নির্বাসন?
দেখো, দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিক একেবারেই সামনে দোরগোড়ায় এবং তার জন্যই প্যারিস অলিম্পিকের জন্যই কিন্তু জাতীয় শিবির বসেছিল অলিম্পিকের প্রস্তুতির জন্য। সেখানেই দু হাজার বাইশে বার্মিংহ্যাম কমনওয়েলথ গেমসে সোনাজয়ী achinta sheuli বাংলার ছেলে, তিনি তাকে এক সিকিউরিটি গার্ড দেখতে পান মহিলা হোস্টেলে প্রবেশ করতে এবং সেটি তিনি ভিডিও করেন এবং ভিডিও সেই সেই ভিডিও যখন ভিডিও করেন এবং পরে সেখানে তিনি ধরা পড়ে যান এবং এই এরপরেই কিন্তু তাকে নিয়ে একটা শোরগোল পড়ে যায় এবং তারপরেই কিন্তু তাকে জাতীয় শিবির থেকে বহিষ্কার করা হয় এবং এর ফলে তার দু হাজার চব্বিশ অলিম্পিক গেমসেও কিন্তু আর পার্টিসিপেট করার সুযোগ রইল না। ফলে এটা কিন্তু অত্যন্ত বড় সেটব্যাক তার নিজের ক্যারিয়ারের জন্য এবং অবশ্যই করে ভারতের যারা ভারোত্তোলক টিম রয়েছে তাদের জন্য সেটব্যাক এবং অবশ্যই করে এটি নিন্দনীয় ঘটনা এবং এবং ভারোত্তোলক যে ফেডারেশন রয়েছে, ওয়েট লিফটিং ফেডারেশন রয়েছে, তারা কিন্তু একটা কথা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এই ধরনের ঘটনা কিছুতেই বরদাস্ত করা হবে না এবং কঠোর স্টেপ নেওয়া হবে এবং যা কিছুক্ষণের মধ্যেই নেওয়া হয়েছে। যেমনটা জানা যাচ্ছে যে যখনই তিনি এই ধরা পড়েন তার কিছুক্ষণের মধ্যেই তাকে শিবির থেকে বেরিয়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয় এবং শেষ খবর পাওয়া পর্যন্ত তিনি ইতিমধ্যেই শিবির ছেড়েছেন বলেই জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।